আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করেছি, কারণ আজকের ভিডিওতে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ দেখাবো। যারা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, মিনিমাম প্রাইজের ভিতরে কত টাকায় ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ স্টার্টিং প্রাইজে পাওয়া যায় এবং এই ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, এর বেসিক একটা ধারণা আপনারা আজকের ভিডিওতে পেয়ে যাবেন। এবং ভিডিওর মাঝে আমরা কিন্তু একটা গেমিং ল্যাপটপও দেখাবো, যেটা হচ্ছে লেনোভো লিজিয়নের, এটাও ডেডিকেটেড জিপিইউ সহকারে থাকবে। তো এই ল্যাপটপগুলোর সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও, এবং আজকের ভিডিও ল্যাপটপের প্রাইস স্টার্টিং প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল হতে পারে। সর্বপ্রথম আমরা লেনোভো থিংকপ্যাড দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের লুকিং। এই ল্যাপটপটাতে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। এটা হচ্ছে Ryzen five pro three thousand series processor, যেটা three five zero zero U হচ্ছে প্রসেসরের মডেল। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে র্যাম এবং এসএসডি দুইটাই চাইলে আপগ্রেড করে নিতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই ল্যাপটপটাতে Windows ten, eleven life time license copy, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম অফার প্রাইসে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। তবে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আমরা আরও একটা ল্যাপটপ সিলেক্ট করেছি, সেটা হচ্ছে এইচপি এলিট বুকের এইচপি এলিট বুকের জি সিক্স। এই ল্যাপটপটাতেও আপনারা টু জিবি ডেডিকেটেড জিপিইউ পাবেন। অনেকের ব্ল্যাক কালার পছন্দ নাও হতে পারে, যে অনেকের ব্ল্যাক কালার পছন্দ না, স্পেশালি লেনোভো থিঙ্কপ্যাড পছন্দ না, তাদের জন্য আমরা এইচপিটাও কালেকশন করেছি। এটাও সিমিলার কনফিগারেশন, যেটা Ryzen five pro three thousand series processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা তো র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। ফোর জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড জিপিইউ। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটাও পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে এটা যেমন চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটার ঠিক এক সাইজ ছোট, যেটা হচ্ছে thirteen point three inch display, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, বাট এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। সবগুলো ল্যাপটপের অসাধারণ কোয়ালিটি। পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার আশেপাশে যাদের বাজেট, তারা চাইলে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এই তিনটার যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ এতটাই কোয়ালিটি সম্পন্ন এবং প্রত্যেকটা ল্যাপটপ অথেন্টিক, আপনারা পারচেস করার পরেও মিনিমাম তিন থেকে চার বছর স্মুথলি এই ল্যাপটপগুলো ইউজ করা সম্ভব। নেক্সটে আমরা একটু হাই প্রাইসে দেখাবো যে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আরো কি কি আছে। আমরা একটা ডেলের ইনস্পাইরন সিরিজ কালেক্ট করেছি আপনাদের জন্য, একটু অন্য ক্যাটাগরির আনকমন একটা ল্যাপটপ। ল্যাপটপটা fully metal build, rose gold colour, কনফিগারেশনও ভালো। এটার কনফিগারেশন হিসেবে আছে Core I ফাইভের eight generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে Nvidia M X two five zero two G B dedicated graphics. Total ল্যাপটপটাতে আপনারা ছয় জিবি জিপিইউ পাবেন। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। আমি এনভিডিয়া জিফোর্সের মডেলটা দেখিয়ে দিচ্ছি, যেটা dedicated G P U, metal build, backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, original Windows ten eleven life time license copy, একদম নিট অ্যান্ড ক্লিন। এই ল্যাপটপটা অফার প্রাইসে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে আমরা একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ দেখাবো, যেটা ডেডিকেটেড জিপিইউ সহকারে থাকবে। এই ল্যাপটপগুলো আমাদের কাছে বেশ কিছু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে আপনারা কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ZBook Firefly fourteen G eight. এটা Core i seven eleven generation processor, সাথে থাকবে sixteen G B RAM, five twelve G B S S D, eight G B ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে থাকবে four G B Nvidia dedicated G P U. আমি ডেডিকেটেড জিপিইউ যেটা আছে সেটার মডেলটাও আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড জিপিইউ। যারা স্পেশালি অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ করতে চান, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। Nvidia T five hundred four G B dedicated G P U, অসম্ভব রকমের কোয়ালিটি সম্পন্ন এই ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে একদম অফার প্রাইসে মাত্র sixty five thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা একটা হুয়াই ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো, একটা আনকমন ব্র্যান্ড। যদিও এই ল্যাপটপগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন, তবে আমার দেখা মতে হুয়াই ব্র্যান্ডের ল্যাপটপগুলো এইচপি ডেলের থেকেও অনেকটা কোয়ালিটি সম্পন্ন। এটা আসলে কাছ থেকে না দেখলে বোঝানোর উপায় থাকে না। অসম্ভব রকমের প্রিমিয়াম, অ্যাজ লাইক আমরা যদি ম্যাকবুক, মাইক্রোসফট সারফেসের সাথে কম্পেয়ার করি, এর বিল্ড কোয়ালিটি, ম্যাটেরিয়ালস অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক শক্তপোক্ত, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করা সম্ভব। এটা হচ্ছে Core i seven ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, thirteen point three inch two K রেজুলেশনের display. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং রোজ গোল্ড কালার, আর ডিসপ্লেটা কিন্তু টাচ স্ক্রিন। আর এই ল্যাপটপটাতেও আপনারা two G B Nvidia M X two five zero dedicated G P U পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। আমাদের সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। লাস্ট মোমেন্টে আমরা একটা গেমিং ল্যাপটপ দেখাবো, যারা প্রোডাক্টিভিটি কাজ করার পাশাপাশি একটু টুকটাক প্রফেশনাল গেমিংও করতে চান, তাদের জন্য আমরা এটা নিয়ে এসেছি। এটা হচ্ছে লেনোভো লিজিয়ন ফিফটিন। এর এক্স্যাক্টলি মডেলটা আছে, আমি মডেলটাও চাইলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে এর মডেল সহকারে আরো ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। এটা হচ্ছে ল্যাপটপের model eight one F W, দেখতে পাচ্ছেন।
আর ল্যাপটপের কনফিগারেশনটা খুবই ভালো। এটা হচ্ছে Core i seven eight generation, H ক্যাটাগরির প্রসেসর। এইচ ক্যাটাগরির প্রসেসরটা মূলত প্রোডাক্টিভিটি হাই রেঞ্জের, তার পাশাপাশি গেমিং করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। ল্যাপটপটাতে ষোলো G B RAM, one twenty eight G B S S D, five hundred G B hard drive এবং এর সাথে Nvidia GeForce G T X one zero five zero Ti four G B dedicated G P U। শুধু এখানেই শেষ না, fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, যেটা one forty four hertz refresh rate. তো এই হচ্ছে লেনোভো লিজিয়নের লুকিং। ব্যাক সাইডে লেনোভো লিজিয়নের লোগো আছে, যেটা রাতের বেলা জ্বলে। খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপটা। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। রাফ অ্যান্ড টাফ, শক্তপোক্ত কাজের জন্য খুবই কমফোর্টেবল। পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো মাত্র বাইশ হাজার টাকায় বা বাইশ হাজার পাঁচশো টাকায়, এটাতে কিন্তু ডেডিকেটেড জিপিইউ নাই। তারপরও যারা মিনিমাম প্রাইজে ল্যাপটপ সার্চ করছেন, তাদের জন্য আমরা কালেক্ট করেছি। এটা হচ্ছে H P elite book folio, Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, six generation, thirteen point three inch full H D I P S matte display। ল্যাপটপটা ফুললি মেটাল এবং জাপানি মেড, কন্ডিশন একদম ফ্রেশ। আর ল্যাপটপটা super slim, type C charging হওয়াতে ল্যাপটপটা দ্রুত চার্জ হবে। দুই থেকে তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। স্পেশালি ল্যাপটপটা যারা ক্যারি করে বা ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য এটা কমফোর্টেবল হতে পারে। এটা পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো এবং কোর এম ফাইভ যেটা আছে, সেটা পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে আমরা ডেডিকেটেড জিপিইউ দিয়ে একটা ল্যাপটপের ভিডিও চাই, তো আমাদের স্টকে ডেডিকেটেড জিপিইউ দিয়ে অনেক ধরনের ল্যাপটপ আছে। মিনিমাম প্রাইজের ভিতরে যে ভালো কোয়ালিটির ল্যাপটপগুলো পাওয়া যায়, সেই ল্যাপটপগুলোরই ডিটেলস আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি। যদি এখান থেকে কোনো ল্যাপটপ আপনাদের পারচেস করার জন্য পছন্দ হয়ে থাকে, স্ক্রিনশট নিয়ে আমাদের সরাসরি শপে চলে আসতে পারেন। আর যারা কুরিয়ারে যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।